আজকে তোকে আমি বিজ্ঞান পড়াবো, বুঝলি?
স্যার, একটা প্রশ্ন করি?
হ্যাঁ বল।
স্যার, নিউটন যদি আপেল গাছের তলায় না বসে নারকেল গাছের তলায় বসতেন, তাহলে কি তিনি এই সূত্র আবিষ্কার করতে পারতেন?
হুম, দারুণ প্রশ্ন করেছিস।
স্যার, তাহলে মাধ্যাকর্ষণ শক্তির কারণে ওই নারকেল নিউটনের মাথায় পড়ে তাহলে নিউটনের মাথা ফেটে যেত।
হেট, কিসব উল্টোপাল্টা কথা বলছিস, চুপ।
স্যার, বলছি যে ওই নিউটন যদি আপেলের দিকে না তাকিয়ে কমলা লেবুর দিকে তাকাতেন, তাহলে কি আমরা কমলার গতিসূত্র পেতাম? স্যার প্লিজ, আর একটাই প্রশ্ন স্যার, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, করেই ফেল।
স্যার, আপনি তো বললেন পরীক্ষার সব প্রশ্ন ওই পড়া থেকেই আসবে, তাই তাই না স্যার?
হ্যাঁ তাই তো।
তাহলে স্যার, যদি প্রশ্ন আসাটা নিশ্চিত হয়, তাহলে উত্তর আসাটা কেন অনিশ্চিত?
এইসব ভুলভাল প্রশ্ন তুই কোথা থেকে পাস? হ্যাঁ, খালি ভুলভাল প্রশ্ন করা হচ্ছে, মন দিয়ে পড়াশোনা কর।
স্যার, আপনি নিজেই তো অনিশ্চিত।